আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সরিষা ইলিশ রান্না করতে হয়। চলেন আমরা এখন স্পেশাল সরিষা ইলিশের রেসিপিটা দেখে নেই। আমরা এখন প্রথমে দিয়েছি চুলায় কড়াই বসে, এরপরে এখানে আমরা হাফ লিটার সরিষার তেল দেব। আমরা এখানে 50 পিস সরিষা ইলিশের জন্য 1 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে কাটে রাখছি। দেখেন, এইটা আমরা এখানে 1 কেজি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করব। আমরা 4 মিনিট পেঁয়াজটা ভেজে নিলাম। এখন আমরা দেব 100 গ্রাম আদা বাটা, 100 গ্রাম রসুন বাটা। এটা আমরা 1 মিনিট কষাই নেব। 1 মিনিট পরে এখানে 1 লিটার পানি দিলাম, 50 গ্রাম গুঁড়ামরিচ, 5 গ্রাম হলুদ, 20 গ্রাম ধনিয়ার গুঁড়া, 20 গ্রাম জিরের গুঁড়া, 60 গ্রাম লবণ। আমরা এখানে 100 গ্রাম কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ ব্যবহার করলাম। এই সরিষা ইলিশের জন্য আমরা কিন্তু মশলাটারে সুন্দর করে কষাই নিলাম। আমরা এই যে এখানে 300 গ্রাম সরিষা ব্লেন্ডার করে রাখছিলাম, এইটা এখন আমরা এখানে দিয়ে দিব। আমরা 50 পিস ইলিশ সরিষা ইলিশের জন্য 300 গ্রাম সরিষা দিলাম এবং 1 কেজি পেঁয়াজ দিলাম, হাফ কেজি সরিষার তেল দিচ্ছি, দিয়ে অন্য অন্য উপকরণ দিয়ে আমরা এটাকে সুন্দর করে কষাই নিতেছি। আমরা সরিষা দেওয়ার পরে 2 মিনিট কষাইলে এখন আমরা এখানে 2 লিটার পানি দিলাম। আমরা এখানে 50 পিস ইলিশ কাটে দিয়ে সমস্ত কিছু রেডি করে লবণ এবং হলুদ দিয়ে মাখে রেখে দিয়েছিলাম, যাতে এই লবণটা বা হলুদটা ইলিশ মাছের ভেতরে সুন্দর করে ঢুকে কালার হয়। এখন আমরা এর ভিতরে এই মশলা দিয়ে দেব, দিয়ে আমরা এটাকে জাল করব। এইটা এখন 30 মিনিট জাল হবে।
বাস, দুই শ্রেণীতে আছে 24, 25 পিস 25 পিস করে আছে। আমি 200 গ্রাম করে আবার সরিষার তেল ব্যবহার করব, যাতে এই সরিষার আসল ঘ্রাণটুকু খাওয়ার টাইমে পাওয়া যায়। হালকা কিছু ধনে পাতা ব্যবহার করলাম, এটা একটু সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, একটু ঘ্রাণ আসার জন্য। আমরা এখন এটাকে 7 ডিশে সুন্দর করে সাজাই নিতেছি। এটা সাজাইলে এরপরে আমরা দমে দেব। আমি কিন্তু এটাকে হান্ডি থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু ঘি ব্যবহার করব। এই ঘি ব্যবহার এই জন্যেই করা যে সরিষা ইলিশ দেখাই তো একটা কথা, এর একটা আলাদা সুস্বাদু আছে না, যার ফলে আমি একটু ঘি ব্যবহার করলাম। এটার ফ্লেভার এবং ঘ্রাণে আরও সুন্দর কয়েক গুণ বেড়ে যাবে। এই ঘি আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারলেন, এতে কোনো সমস্যা নাই। এই যে আমাদের সর্ষে ইলিশ কিন্তু এখন কমপ্লিট।